আল্লামা সাইদিকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনার আলোচনাগুলো মানুষ কেন এত বেশি শোনে, কারণ কি? আপনার কণ্ঠ এত বসে না, তার কারণ কি একটু জানতে চাই। হুজুর বলেছিলেন, এই কথা তো বলা ঠিক হবে না, কারণ না বললে আপনারা যেহেতু আমাকে ছাড়তেছেন না, আমার একটু হলেও আসলে বলা দরকার। মুসলমান ভাইরা আমার, হুজুর বলেন, আমি যখন রাত্রিতে চারটা বেলায় সাংসারিক কাজগুলো সেরে সংসদ সদস্য ছিলাম, জনগণের কাজগুলো সেরে রাত্রি যত রাত্রি আমি ঘুমাইতে গেছি, রাত্রি যখন শেষ রাত হয়ে গেছে, চারটা বেজে গেছে, আমি আর বিছানায় ঘুমাই নাই।
ওর নাম লিও না, বন্ধ করে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে একটি আয়াত তিনবার বলেছেন ডাইরেক্ট ভাবে, আর একশো বিয়াল্লিশ বার বলেছেন ইনডাইরেক্ট ভাবে। কি আয়াত? যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করতে হবে। এখন বলেন, যারা নামাজ পড়ে না, ইসলাম ধর্মের যারা বাইরে, তারা যদিও কোরআন শরীফ মানে না, এই আয়াতের তারা বিশ্বাস কিছুটা করে, কি বলেন যে না মরা লাগবেই। তাহলে দেখেন আজকে যতগুলো মানুষ আছে পৃথিবীর ভিতরে, সব মানুষ একদিন দুনিয়ার ভিতর থেকে বিদায় নিয়ে চলে যাবে। কারো মৃত্যু হবে স্বাভাবিক, আর কারো মৃত্যু হবে অস্বাভাবিক। আপনারা সকলেই জানেন, আমাদের বাংলাদেশের একজন আলোচিত সংসদ সদস্য, ঝিনাইদহ চার কালীগঞ্জ আসনের মাননীয় এমপি আনোয়ারুল ইসলাম আনোয়ার তার নাম সকলেই জানেন। এই লোকটার মৃত্যু এত কঠিনভাবে হয়েছে, যখন আমরা খবরগুলো পরিবার শুনি, এমন কোনো মানুষ নাই তার অন্তরটা শিরে ওঠে না, চোখ দিয়ে পানি পড়ে না। অথচ ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তি যারা শাহাদতের দড়ি গলায় দিয়ে রশি গলায় পেঁচিয়ে যারা দুনিয়ার তান বিদায় হয়ে গেছে, এদের জন্য সারা দেশের সারা বিশ্বের মুসলমানরা তাদের জন্য দোয়া করে, ঠিক কিনা? অথচ এই এমপি মারা গেল, সবাই বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে। মুসলমান ভাইরা, আমার আলোচনা লম্বা নয়, আমরা ওইরকম স্বাভাবিক মৃত্যু চাই যে স্বাভাবিক মৃত্যু হইলে পারে আমাদের জন্য পৃথিবীর মানুষগুলো দোয়া করবে। যেমন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআনের পাখি allama deloyar hosain sayde, যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, এমন কোনো মানুষ নাই তার দুই চোখের কোনা দেয়া পানিগুলো জোর জোর করে পড়ে নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? প্রায় মানুষই কেঁদেছে তার জন্য। প্রায় পঞ্চাশটি বছর কোরআনের দাওয়াত দিয়েছেন, ভালো কাজ করার জন্য, তার জন্য মানুষ কাঁদে। কালকে একজন মানুষ মারা গেছে, সবাই চেনেন, জল্লাদ শাহজাহান, চেনেন না? নাম শুনেন নাই? হায় রে ভাই, বড় বড় মৌসলা মোজ দেখাই ভয় করে। এই লোকটা জেলখানা থেকে এক বছর আগে মুক্তি পাইছিল, তাকে আল্লাহ সুযোগ দিছিল যে লোকটা হয়তো একটু ভালো হোক, একটু দিনে ফিরে আসুক। এরপরে লোকটা ফিরে আসে নাই। আজকে খবরে দেখলাম অল্প বয়সের মেয়েকে বিয়ে করার কারণে, মানে যৌন উত্তেজক বড়ি খাওয়ার কারণে তাড়াতাড়ি মারা গেছে। আর পারতেছে না, কি করবো, ওই বড়ি খায় কাজ করছে। মুসলমান ভাইরা, আমার আলোচনা দিকে নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলে আমাদের কবুল করেছেন, এই জন্য আমরা আল্লাহ পাকের শানে আর একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে মাদ্রাসার মাহফিল, মাদ্রাসার দিকে আপনি তাকান, এমন কোন ছাত্র নাই। আমরা রাত্রি যখন চারটা বেজে যায় আমরা এখনো ঘুমের মধ্যে বসে থাকি, আর এই সমস্ত ছোট্ট ছোট্ট তালবেলেমগুলো শীত নাই গরম নাই, ওই সময় তারা কি করে, ঘুমটা ভেঙে তারা রাত্রে উঠে তাহাজ্জুদ করে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের কদমে সেজদা দিয়ে তারা মালিককে ডাকে। জোরে জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, allama সাইদিকে প্রশ্ন করা হয়েছিল, হুজুর আপনার আলোচনাগুলো মানুষ কেন এত বেশি শোনে, কারণ কি? আপনার কণ্ঠ এত বসে না, তার কারণ কি একটু জানতে চাই। হুজুর বলেছিলেন এই কথা তো বলা ঠিক হবে না, কারণ না বললে আপনারা যেহেতু আমাকে ছাড়তেছেন না, আমার একটু হলেও আসলে বলা দরকার। মুসলমান ভাইরা আমার, হুজুর বলেন আমি যখন রাত্রিতে চারটা বেলায় সাংসারিক কাজগুলো সেরে সংসদ সদস্য ছিলাম, জনগণের কাজগুলো সেরে রাত্রি যত রাত্রি আমি ঘুমাইতে গেছি, রাত্রি যখন শেষ রাত হয়ে গেছে, চারটা বেজে গেছে, আমি আর বিছানায় ঘুমাই নাই,
ওই নাম নিও না, বন্ধ করে দিও মাহফিল।
আমি ওইদিকে ঘুমাই নাই, আমি তাহাজ্জুদের নামাজে উঠে সেজদায় পড়ে আমার মালিককে ডাকছি, আমার মালিককে সন্তুষ্ট করার জন্য আমি ইবাদত করেছি। এই জন্য হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেছেন। কবুল করার কারণে আজকে তামাম পৃথিবীর ভিতরে আমার নামটা ছড়িয়ে দিয়েছেন। জোরে জোরে বলেন ঠিক কিনা? আজকে দেখেন যেখানে কোরআনের শিক্ষা মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোর ভিতরে এই সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে কোরআনুল কারীম শিক্ষা করতেছে। আপনি আজকে একটা জানাজায় দাঁড়ান, আমি অনেক বড় হয়ে গেছি, আমার বাবা মারা গেছে, আমার সন্তান মারা গেছে, আমি জানাজার দোয়াটা ঠিক মতো পড়তে পারতেছি না, অথচ এই সমস্ত ছোট্ট ছোট্ট ছেলেরা কি সুন্দরভাবে তারা দোয়া করতেছে। আপনি সারা জীবন মানুষকে ফাঁকি দিবেন, জানাজার নামাজ দ্বারা যদি আপনি দোয়া না বললেন তাহলে মানুষকে ফাঁকি দেওয়া হলো। ওই মাইয়াত আপনার জন্য দোয়া করে, আল্লাহ আমাকে এই লোকটা ফাঁকি দিয়ে চলে গেল, আল্লাহ ওরও জানি জীবনে এরকম ভালো দোয়া না হয়। তাহলে এই জন্য আমরা যারা আছি মাদ্রাসাকে আমরা সহযোগিতা করব, ছাত্র দিয়া, বুদ্ধি দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া যতটুকু করতে পারবো তালবে ইলমের সহযোগিতা হবে। আমরা মারা যাওয়ার পরে কবরে শুয়ে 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 আমরা এই সবগুলো সদকায়ে জারিয়ার সবগুলো আমরা কবরে পাবো। মুসলমান ভাইরা আমার, আপনি আমি মারা যাওয়ার পরে আমার যত সম্পদগুলো আমি রেখে যাব, আমার সন্তান যদি নেককার না হয়, আমার সন্তানগুলো যদি মাদ্রাসার এলেম না করে, না শিক্ষা করে, কোনো আলেম না হয়, আপনি কবরে ঘুমায় থাকবেন, এই রাস্তা দিয়ে আপনার সন্তানগুলো পালসার মোটর সাইকেল নিয়ে, প্রাইভেট কার নিয়ে তারা চলে যাবে, কিন্তু আপনার কবরের পাশে দাঁড়াইয়া আপনাকে সালাম দেওয়ার ভাগ্য হবে না। এমন ব্যস্ত ভাই, সময় হয় না। আর আপনি যদি নিজের সন্তানকে আলেম বানিয়ে রেখে যান, এই বড় বড় মঞ্চে কথা বলবে, আল্লাহ পাকের গুণগান গাবে, আল্লাহ পাকের মহত্ব ঘোষণা করবে, কবরে শুয়ে শুয়ে আপনি সবগুলো পাবেন। আপনার সন্তানের দ্বারা যতগুলো মানুষ হেদায়েতে আসবে, আল্লাহর পথে আসবে, তখন আপনি কবরে শুয়ে সবগুলো পাবেন। আসলে সময় পড়ায় শেষ হয়ে গেছে। আমি আপনাদের মাঝে উদ্যত্ত আহ্বান জানাবো, এখনো যারা বাইরে আছেন আপনারা চলে আসেন। আলোচনা আসলে এইভাবে করা যায় না, অল্প অতি অল্প সময় কি বলবো আপনারা সকলেই জানেন। দেখেন আজকে বাংলাদেশে আরো আরো কিছু আলোচিত ঘটনা। আমাদের সরকার প্রধান উনি, না না সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা হচ্ছে না, সরকারের পক্ষে বলা হচ্ছে। আমাদের সরকার প্রধান শেখ হাসিনা উনি এত চৌকসভাবে তার সরকারি কিছু কর্মকর্তা নিয়োগ করেছিল, যার কারণে তারা আরো বেশি বিশ্বাসঘাতকতা করেছে। এই বেনজির আহমেদ সব খায় লুটে পুটে শেষ করে দিয়েছে। এমন কোনো জেলা নাই তার সম্পদ নাই। আজকে দুদক তার পিছনে লেগে গেছে, কারণ দুনিয়াতে সম্পদ অর্জন করেছিল, ভোগ করবে, সে খাইতে পারে নাই, কবরে যাওয়ার পরে খাইতে পারবে না, ওখানে ফেরেশতা ধরে ফেলবে। আজকে দেখেন অনেক আমরা সরকারকে উদ্যত্ত আহ্বান জানাবো যে আসলে দেখেন আমাদের দেশের ভিতরে আরো অনেক অফিসার আছে, এরা সরকারের রাষ্ট্রীয় সম্পদগুলো এরা ভোগ করতেছে। আজকে অনেক গরিব, এই মাদ্রাসায় অনেক ইতিম ছেলেপেলে আছে, বাংলাদেশে অনেক ইতিম আছে, তারা খাবারই পাচ্ছে না। আমি সরকারকে আহ্বান জানাবো যে আপনার চৌকস বাহিনী দিয়ে এদেরকে খুঁজে খুঁজে বের করে আপনি এদেরকে ধরুন, আপনার রাষ্ট্রীয় সম্পদগুলো রক্ষা হবে, ঠিক কিনা? আজকে এই সমস্ত রাষ্ট্রীয় সম্পদগুলো বিদেশে পাচার করতেছে, আমাদের দেশের অবস্থা একবারে অকেজো হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, আমরা একবারে ধ্বংসের দিকে চলে যাচ্ছি। আজকে যদি এই সম্পদগুলো, রাষ্ট্রীয় সম্পদগুলো এই সমস্ত বাহিনীগুলো হেফাজত করতো, তাহলে আমাদের এত দুর্ভিক্ষ আসতো না, আমাদের তো অভাব হতো না, মানে দ্রব্য মূল্যের দাম এত বেড়ে যেত না। কি ভাই আপনাদের লাগান হয় নাই ভাই?
ভাই তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। আর কারো থাকলে ঘর করে দেন, তাড়াতাড়ি দেন। এই পরে লাগাও। ভাই একটু পরের দিন ভাই, নামাজের সময়।
এশারের সময় সবাই লাগাবেন, কারণ হুজুর আসবে এশারের পরে ফাঁকা হয়ে যাবো গা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে একশো পঁয়তাল্লিশ বার বলেছেন মৃত্যুর কথা।
এক নাম্বার সূরা ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াতের ভিতরে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কোনো মানুষ মৃত্যু থেকে পালাইতে পারবে না। আমার বিশ্বনবী সরদারে দো আলম বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে শ্রেষ্ঠ নবী হিসাবে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইলেন। আমার নবীও বেশি দিন থাকতে পারে নাই। জোরে জোরে বলেন ঠিক কিনা? কারণ কি আমরাও থাকতে পারবো না। আমার নবীকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিন থেকে নিয়ে গেলেন, কারণ আমরাও একদিন চলে যাব। এই জন্য আমরা দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহ পাকের হুকুমগুলো, রাসূলের আদর্শ অনুযায়ী জীবনটা আমরা পরিচালনা করতে পারি। আমরা কবরে যাওয়ার পরে আমাদের কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা চাই কি চাই না যে জীবনে আমাদের দুনিয়ার জীবনটা সুন্দর হোক, কবরের জীবনটা আরো সুন্দর হোক, চাই না আমরা? কারণ দেখেন যারা বড় বড় আলেম, যারা হক্কানি আলেম, যারা কোরআনের জন্য যারা জীবনটা উৎসর্গ করে দিয়ে গেছে, এই লোকগুলো এই লোকগুলো দুনিয়া থেকে যাওয়ার পরে সকলেই দোয়া করে। এই জন্য আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলটা কবুল করুক, আর আমাদের যে প্রধান মেহমান মুফতি আমির হামজাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন সঠিকভাবে কোরআনের ময়দানে কথা বলার তৌফিক দান করুক। সর্ব আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।